বেড়াতে যেতে কে না চায়, কিন্তু বেড়াতে যাওয়ার জন্য চাই পর্যাপ্ত সময়। আজকের ব্যস্তময় জীবনে আমাদের হাতে সময় বড়ই অভাব। তাই আজকে তোমাদের সন্ধান দেব কলকাতা থেকে একদিনে বেড়ানোর পাঁচটি সেরা তীর্থস্থানের ঠিকানা। ভাবছো তো কিভাবে যাবে, কত খরচ, কিভাবে পুজো দেবে, ভোগ প্রসাদ কিভাবে পাবে? আজকে ভিডিওতে থাকছে সমস্ত ডিটেলস। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটা আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে।
হুগলি জেলায় বাঁশবেড়িয়ায় কলকাতা থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত এই অপূর্ব সুন্দর প্রাচীন কালী মন্দির। তেরোটি রত্ন ও মিনার প্রতিটি পুষ্পভূষিত পদ্মের ন্যায় নির্মিত এই মন্দিরের গর্ভগৃহে উচ্চতা সত্তর ফুট। গোলাকার বেদির উপর পাথরের নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে উদ্গত পুষ্পফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত। দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। মন্দিরটি রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নির্মাণ কার্য শুরু করলেও শেষ করে যেতে পারেননি। তার মৃত্যুর পর তার বিধবা পত্নী রানী শঙ্করী এই মন্দির নির্মাণ কার্য সম্পন্ন করেন।
হাওড়া কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে বাইরে বেরিয়ে অটো নেবেন, দশ টাকা ভাড়া। আপনি বলবেন হংসেশ্বরী মন্দির যাব, আপনাকে তারা পৌঁছে দেবে। ব্যান্ডেলে নেমেও আপনারা যেতে পারেন, তবে সেটা একটু দূরে হয়। যারা বাই কারে আসবেন তারা দিল্লি রোড ধরে মগরা ফ্লাইওভার পার হয়ে আপনারা চলে আসবেন হংসেশ্বরী মন্দির। হংসেশ্বরী মন্দিরের পাশাপাশি বাঁশবেড়িয়া রাজবাড়ি এবং অনন্ত বাসুদেবের মন্দিরটিও দেখে নিতে পারবেন।
মন্দির থেকে বেরিয়ে টিফিন খাওয়ার সাথে সাথেই কারোর যদি স্ন্যাক্স খাওয়ার ইচ্ছা হয়, আপনারা এখানে এসে এই জেঠুর কাছ থেকে খেয়ে নিতে পারেন। চলুন জানা যাক এই জেঠুর কাছে কী কী পাওয়া যায়। জেঠু, আপনার কাছে
আমার কাছে ঝালমুড়ি পাওয়া যায়, ভেলপুরি পাওয়া যায়, পাপড়ি চাট পাওয়া যায়, বাদাম চাট পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, ঘুগনি চাট পাওয়া যায়, ঘুগনি মুড়ি পাওয়া যায়, হ্যাঁ, বাদাম চাট পাওয়া যায়,
শুনে নিলেন এখানে কী কী পাওয়া যায়।
ভেলপুরি পাওয়া যায়।
দেখলেন, উনি আপনাদের দেখিয়ে দিলেন চল্লিশ, পঞ্চাশ, একশো, দেড়শো যে ডালা রয়েছে, আপনারা নিয়ে খুব সুন্দরভাবে মন্দিরে এসে পুজো দিয়ে মন্দিরের গেট দিয়ে ঢুকেই আপনারা ডান দিকে দেখবেন সুন্দর ফুলবাগান দ্বারা সজ্জিত রয়েছে এই হংসেশ্বরী মন্দির, যেটা আপনারা অবশ্যই উপভোগ করবেন।
মূল মন্দিরে হংসেশ্বরী মায়ের সামনে দেখবেন ফুল দিয়ে সুন্দর তার একটা মুখমণ্ডল সজ্জিত রয়েছে।
শুরু করেছিলেন উনি আঠারোশো একে, আঠারোশো দ্বিতীয় উনি দেহ রাখেন, তারপর ওনার সেকেন্ড ওয়াইফ রানী শঙ্করী আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে এই মন্দির শেষ করেন, তারপর প্রতিষ্ঠা করা হয়। এর আগে হচ্ছে পাশের একটা বাসুদেব, অনন্ত বাসুদেবের মন্দির, সেটা হচ্ছে ষোলোশো তিয়াত্তর টু ষোলোশো উনআশি রাজা রামেশ্বর দেব রায় মহাশয় উনি করেছিলেন। উনি করার পর তারপর এটা পরে পরবর্তীকালে এটা A S I archaeological survey of India take up করেন। টেক আপ করার পর দুটো সবটাই মেনটেন্যান্স ওনাদের দায়িত্ব। রাজবাড়ি তিনটে শরিক আছে, তিন শরিক এক বছর করে পালা চেঞ্জ হয়। আর এই মন্দিরে তেরোটি চূড়া বিশিষ্ট তেরোটি শিবলিঙ্গ, মাকে নিয়ে চতুর্দশ শিব, নিচে বারোটা, ওপরে মা যেখানে বসে আছেন তার ফার্স্ট ফ্লোরে একটা। মায়ের মূর্তি হচ্ছে নিমকাঠ, মহাকাল বেদি হচ্ছে পাথরের, বেদি হচ্ছে পঞ্চমুণ্ডী আসন, প্রথম হচ্ছে সহস্রদল পদ্ম, সেকেন্ড হচ্ছে অষ্টদল, তারপর মহাকাল সাহিত্য মহাকাল হৃদয় থেকে পদ্ম বেরিয়েছে, সেই পদ্ম দ্বাদশ পদ্মের পর মা বসে আছেন। বারো বছর অন্তরে এই মায়ের মূর্তি অঙ্গরাগ করা হয়। আর একটা মন্দির ছিল বাসুদেবের মন্দিরের পাশে, ওটা অষ্টভুজা দুর্গা, যেটা এটা আছে সতেরোশো অষ্টআশি সালে রাজা নিঃসুন্দরের প্রতিষ্ঠাতায়। ওটা পাশে মন্দির ছিল, এএসআই নেওয়ার পর মন্দিরটা ভগ্ন অবস্থায় ছিল, এখনও কিছু করেননি, ওটা রিকনস্ট্রাকশন করে রেখে দিয়েছে, জায়গা নেই বলে আমরা এখানে রেখেছি। আগামী দিনে প্রতিশ্রুতি দিয়েছেন করবেন, আমরা ছবি পাঠিয়েছি, এখন দেখা যাক কবে হয়।
আচ্ছা, এই নটা মন্দিরের এই যে নটা চূড়ার কিছু বৈশিষ্ট্য, বারোটা চূড়ার বৈশিষ্ট্য কিছু আছে?
বারোটা চূড়া, বারোটা সি তেরোটা সি তেরোটা চূড়ো, তেরোটা শিবলিঙ্গ, নিচে বারোটা, উপরে একটা, আর মাকে নিয়ে চতুর্থ শিবলিঙ্গ।
এখন মন্দিরে পুষ্পাঞ্জলি চলছে। যে সকল দর্শনার্থী প্রতিদিন মন্দিরে পুজো দিতে আসেন তারাও প্রত্যেকে প্রতিদিন পুষ্পাঞ্জলি দিতে পারেন।
সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত মায়ের ভোগের টোকেন দেওয়া হয়। ভোগের টোকেন নেওয়ার পর সাড়ে বারোটায় মায়ের ভোগ নিবেদন হয়, তারপর মায়ের ভোগ দেওয়া হয় পৌনে একটা, একটা থেকে আপনাদের দেওয়া হয়।
আচ্ছা, ভোগের জন্য কোনো কিছু কি মূল্য কিছু একটা?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এই যে আমার পেছন দিকে রয়েছে অনন্ত বাসুদেবের মন্দির। মন্দিরের প্রত্যেকটা গায়ের দিকে আপনারা ফলো করুন, একটা করে কীর্তি বা কোনো শিল্পীর বিভিন্ন নিখুঁত নকশা তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা জায়গাতে আপনারা ফলো করুন, একটা করে নকশা তুলে ধরা হয়েছে। মন্দিরের গায়ে প্রত্যেকটা দেয়ালে যে শিল্প ফুটিয়ে তোলা হয়েছে তা বাঁকুড়ার টেরাকোটা শিল্প মনে করিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই অনন্ত বাসুদেবের মন্দিরের মূর্তি।
হুগলির ব্যান্ডেল থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত। আজ আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব এক অপূর্ব সুন্দর মনোরম পরিবেশে লাহিড়ী বাবার আশ্রম, যেটা প্রত্যেকটা মানুষের কাছে আধারালয় নামে পরিচিত। হাওড়া থেকে ট্রেন পথে আসতে চান তাহলে এই ব্যান্ডেল স্টেশনে নেমে পড়বেন। এই ওভারব্রিজ ধরে উপরে উঠে ডান দিক দিয়ে বেরিয়ে পড়বেন ব্যান্ডেল স্টেশনের বাইরে। একটু এগিয়েই দেখবেন রাজহাট লেখা যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে বা টোটো চেপে উঠে পড়বেন, বলবেন লাহিড়ী বাবার আশ্রম। লাহিড়ী বাবার আশ্রম প্রকৃতির মাঝে অবস্থিত। চারিদিকে শুধু আম গাছ, আম বাগান, তার মাঝখানে এই লাহিড়ী বাবার আশ্রম। ঘন সবুজের মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এই আশ্রমে প্রবেশ করার জন্য আমাদের কোনো প্রবেশ মূল্য লাগে না। আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে, যেমন নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ মন্দির, কালী, শ্রীরাম। তার পাশাপাশি খ্রিস্টান ও মুসলমানদের জন্য সমান সম্মানের জন্য আলাদা প্রার্থনা স্থানও রয়েছে। দু হাজার তিন সালে শুরু হয়েছিল এই মন্দির স্থাপত্য কাজ। যারা ধূপ মোমবাতি দিতে চাইবেন এখান থেকে ধূপ মোমবাতি সংগ্রহ করবেন। আমরাও এখান থেকে ধূপ মোমবাতি সংগ্রহ করে নিয়েছিলাম। আমরা এখন আদালয়ের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরটি যদি লক্ষ্য করে আপনারা দেখবেন সারা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের বিখ্যাত মন্দিরগুলোর স্থাপত্য কৌশল এখানে অনুসৃত হয়েছে। মূল এই মন্দিরের সামনে দাঁড়িয়ে অবাক লাগে। শ্বেত শুভ্র মন্দিরটি জলাধারের গভীরে থেকে উঠে এসেছে। আধারালয়ের চূড়াটি গোপুরম ধারাটি অনুসরণ করেছে। দ্বিতীয় মন্দিরটি বাংলার নবচূড়া শৈলীতে তৈরি। আপনারা এই মন্দিরটির সাথে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের মিল পাবেন।
মন্দিরের স্থাপত্য রাজস্থানী দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের একটি চমৎকার মিশ্রণে মুগ্ধ করে। পূর্ণিমা রাতে সাদা মন্দির কৈলাসের কথা মনে করিয়ে দেয়। সমগ্র মন্দিরটি মানবদেহের আদলে তৈরি করা হয়েছে।
উপাসনা ঘর থেকে আপনারা যারা ভোগ খেতে চাইবেন সকালে এসে ভোগের কুপন এখান থেকে পাওয়া যায়। দুপুর বারোটা পর্যন্ত কুপন দেওয়া হয়, একটা থেকে ভোগ খাওয়ানো হয়। লাহিড়ী বাবার এই আশ্রম সর্বধর্মের সমন্বয়। এখানে যারা মুসলিম সম্প্রদায় তারাও এখানে আসতে পারবেন। আধারালয় থেকে যখন আপনারা বাইরে বেরোবেন, আম্র কাননে দেখবেন বিভিন্ন রকম খাবার, বিভিন্ন জিনিসের দোকান রয়েছে। এমনকি বাচ্চারা বিভিন্ন দোলা বা বিভিন্ন আমোদ প্রমোদের জিনিসও বাইরে দেখতে পাবে। কেউ যদি বলে ভুল করে এটা দক্ষিণেশ্বর মন্দির, তাহলে কিন্তু খুব একটা তার ভুল হবে না। দেখে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না এটা যে দক্ষিণেশ্বর মন্দির নয়। সত্যি এ যেন একই সৃষ্টিকর্তার হাতে তৈরি দুটি মন্দির। কেউ বলে না দিলে শুধুমাত্র মন্দিরের ছবি দেখে বোঝার উপায় নেই যে এটি দক্ষিণেশ্বর মায়ের মন্দির নয়। এই মন্দিরে বিরাজ করেছেন সম্পূর্ণ সোনার তৈরি মা অন্নপূর্ণা। ঠাকুর রামকৃষ্ণ থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, অসংখ্য মহামনীষীদের পাদস্পর্শে ধন্য এই পুণ্যভূমি। মন্দিরে তিনশো পঁয়ষট্টি দিনই থাকে ভোগ প্রসাদের আয়োজন। প্রসাদে মাছ তো থাকেই, এছাড়া থাকে আরও বহু রকমের পদ। খুব অল্প টাকায় পেট ভরে আপনি গ্রহণ করতে পারবেন। আশেপাশে পরিবেশও অত্যন্ত মনোরম। মন্দিরে ঢিলছোড়া দূরত্বে বয়ে চলেছে গঙ্গা। মোট কথা, পরিবার নিয়ে একটা দিন সুন্দরভাবে কাটাতে পারেন এই মন্দিরে। চলুন, কি করে যাবেন, কি করে ভোগ প্রসাদের কুপন কাটবেন, ভোগ প্রসাদে কি কি পদ থাকবে, আশেপাশে আর কোথায় ঘুরবেন, সব কিছু আপনাদের জানিয়ে দিই। শিয়ালদা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নিলাম সকাল আটটা দশে ব্যারাকপুর লোকাল। ট্রেনটি গ্যালোপিন, আর দিনটি শুক্রবার হওয়ায় ভিড় নেই বললেই চলে। মাঝে দমদম ও সোদপুর দুটি স্টপেজ। শিয়ালদা থেকে মাত্র পঁয়ত্রিশ মিনিটে পৌঁছে গেলাম ব্যারাকপুরে। ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে সামনেই আপনারা অটো বা টোটো দেখতে পাবেন। এখান থেকে অটো বা টোটো নিলে রিজার্ভ পড়বে একশো টাকা, কিন্তু ঠিক একটু এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন গান্ধীঘাট হচ্ছে দশ টাকা করে। তাহলে চলুন আমরা একটু ওই দিকটাই এগিয়ে যাই। ঠিক এখান থেকে এসে আপনারা পেয়ে যাবেন গান্ধীঘাট যাওয়ার অটো।
আপনারা যখন অটো করে আসবেন ঠিক আপনাদের এই জায়গাটা নামিয়ে দেবে। আমরা ঠিক এই ফুট থেকে ওই ফুটে যাব। আপনাদের ল্যান্ডমার্ক দেখিয়ে দিচ্ছি, যেটা যেতে আপনাদের ঠিক সুবিধা হবে। ওপরে দেখুন লেখা রয়েছে গোপাল মেডিকেল হল। ঠিক ওর পাশ দিয়ে আমরা রাস্তাটা ধরে এগিয়ে যাব মা ভবতারিণী মন্দিরের দিকে। ঠিক এই পেছন বরাবর রাস্তা দিয়ে আমরা হেঁটে এলাম। এবার আপনাদের দেখালাম ঠিক গান্ধীঘাট যেভাবে দেখাচ্ছে রাস্তা, ওইদিকে গান্ধীঘাট যাচ্ছে আর উল্টো দিকে চলে যাচ্ছে মা ভবতারিণী অন্নপূর্ণার মন্দির। ঠিক পাঁচ মিনিট লাগলো আমার হেঁটে আসতে এই অন্নপূর্ণা মন্দিরে। যে আপনারা মন্দিরের সামনেই পুজো দেওয়ার ফুল এবং পুজোর ডালা আপনারা পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে নেবেন। এই হচ্ছে অফিস রুম। আপনারা যদি মায়ের ভোগ খেতে চান, কুপন কাটার জন্য আপনাদের এখান থেকে এসে কিন্তু কুপন নিতে হবে। কুপন মূল্য হচ্ছে একশো। এই হচ্ছে মায়ের ভোগের প্রসাদে। আপনারা মন্দিরে এসে চিনতে হয়তো ভুল করতে পারেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি, দক্ষিণেশ্বর মন্দির না মা অন্নপূর্ণা মন্দির। ঠিক অবিকল দক্ষিণেশ্বর মন্দিরের ধাঁচেই কিন্তু তৈরি এই অন্নপূর্ণা মন্দির। তো বলতেই পারেন এটা দ্বিতীয় দক্ষিণেশ্বর রয়েছে। আর এইখানেই বসে এই যে টেবিলগুলো রয়েছে দেখছেন, টেবিল চেয়ারগুলো এখানেই পেতে দেওয়া হয়। ঠিক দুপুর দেড়টা থেকে মায়ের ভোগ পরিবেশন করা হয়। এখন পৌঁছেছি সেই জায়গাতে যেখানে এসে রামকৃষ্ণ পরমহংসদেব ধ্যান করতেন এবং এখানে বসেই উনি এসে তপস্যা করতেন। সে পুরানো বেলগাছটা নেই, নতুন করে বেলগাছ বসানো হয়েছে। দেখুন, এই হচ্ছে ধ্যানঘর। মায়ের ভোগে কিন্তু প্রতিদিন মাছ থাকে এই মা অন্নপূর্ণার ভোগের মধ্যে। অর্থাৎ একমাত্র আমরা এখানে এসে দেখলাম যে মায়ের ভোগে মাছ ব্যবহার করা হয়। তাহলে চলুন মায়ের দর্শন করে নিই। এটি আমাদের মূল প্রতিমা, যা সোনার তৈরি এবং অষ্টধাতু তৈরি বাবা ভোলানাথ। আমি এখন পেয়ে গেছি এই অন্নপূর্ণা মা মন্দিরের প্রতিষ্ঠাতা রানী রাসমণির ছোট মেয়ের জগদম্বার ফিফথ জেনারেশন যিনি, তার সাথে একটু কথা বলে নিই। তার থেকে আমরা জেনে নেব এই মন্দিরের সমস্ত ইতিবৃত্তান্ত। তাহলে চলুন জেনে নিই।
এই মন্দিরটা আঠারোশো পঁচাত্তর সালে হয়েছে। রানী রাসমণির ছোট মেয়ে মন্দিরটা করেছে। তো স্বপ্নে মা অন্নপূর্ণাকে স্বপ্নে পেয়েছে। তা রানী রাসমণি এই মন্দিরটাতে তো এই দক্ষিণেশ্বরের মন্দিরের মতো আমাকে করে দেবে। এখানে তিনবার রামকৃষ্ণ এসছে বজরায় করে, হ্যাঁ, এসে দেখে বলেছে হ্যাঁ এখানে মন্দির হবে। মন্দিরটা প্রতিষ্ঠিত করেছে জগদম্বা, আর জগদম্বার বড় ছেলে তৈলক তারিক বিশ্বাস।
দক্ষিণেশ্বরে আপনারা যেমন বারোটি শিব মন্দির দেখতে পান, এখানে কিন্তু ছটি শিব মন্দির আছে। দুপুর দেড়টা থেকে মায়ের ভোগ প্রসাদ নিবেদন করা হয়। দেখুন, তবে খেয়ে একটা কথা মাথায় রাখবেন, এখান থেকে আপনাকে কিন্তু পাতাটা তুলে নিয়ে ঠিক যেভাবে আমি দেখাচ্ছি জায়গা আছে ডাস্টবিন, সেখানে আপনাদের ফেলে দিতে হবে। ঠিক ঠিক এনে নির্দিষ্ট জায়গায় আপনারা ফেলে দেবেন। দেওয়ার পরে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে কিন্তু।
মা অন্নপূর্ণা মন্দির ঘুরলাম, আপনাদের গঙ্গার ঘাট, রানী রাসমণি যে ঘাটে গিয়ে স্নান করতেন, পুজো করতেন, এখানে ভোগ ঢুকে যাবেন। ঠিক এই সোজা দেখা যাচ্ছে গান্ধীঘাট, পাঁচশো মিটার মতো হেঁটে তিন থেকে চার মিনিট লাগবে, আপনারা চলে আসবেন গান্ধীঘাট। চলুন গান্ধীঘাটের দিকে দেখাচ্ছি, যতটা আপনাদের দেখাতে পারবো দেখাবো। এই সোজা আপনার গান্ধীঘাট।
হুগলি জেলার বারুইপাড়া স্টেশন থেকে তিন কিলোমিটার দূরে বনমালীপুরে অবস্থিত হুগলির বৃহত্তম, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির, অপূর্ব সুন্দর সবুজে ঘেরা ব্রহ্মদত্ত ধাম।
ভাবছেন তো কিভাবে আসবো পশ্চিমবঙ্গের এই দ্বিতীয় বৃহত্তম মন্দিরে? তাহলে চলুন দেখে নিই বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে কিভাবে আসবেন। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন, ডানকুনি নেমে বর্ধমান লোকাল ট্রেন ধরে নেমে পড়বেন বারুইপাড়া স্টেশন, বা যারা হাওড়া থেকে আসবেন ডাইরেক্ট বর্ধমান লোকাল ধরবেন, কড লাইনে নামবেন বারুইপাড়া স্টেশন। স্টেশনের বাইরে বেরিয়ে পেয়ে যাবেন অটো বা টোটো। আপনাদের থেকে ভাড়া নেবে মাত্র পনেরো টাকা এবং আপনারা বলবেন বনমালীপুরে ব্রহ্মদত্ত ধাম।
অটো থেকে আপনাদের রাস্তার ওই ফুটে নামিয়ে দিলে রাস্তাটা পার করে ঠিক এই ফুটে এসে এই রাস্তা বরাবর সবুজের সমারোহের মাঝখান দিয়ে আপনারা পৌঁছে যাবেন বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম। যারা মোটরসাইকেল বা চার চাকা নিয়ে আসবেন, মন্দিরের সামনে সুবিশাল জায়গা আছে পার্কিংয়ের।
যখনই আপনারা ব্রহ্মদত্ত ধামে ঢুকবেন, ঠিক ডান দিকে দেখতে পেয়ে যাবেন কপিল মুনির আশ্রম মন্দির, আর ঠিক বাঁ দিকে পাবেন আপনার গণেশের মন্দির, আর ঠিক মাঝখানে যেটা মেন মন্দির সেখানে দেখতে পাবেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে একই সঙ্গে দেখতে পাবেন। মূল যে আমাদের প্রবেশদ্বার মন্দির, তার ভেতরে দেখতে পাবেন। ঠিক সুন্দর একটা গাঁদা ফুল ছিঁড়ে ছোট ছোট করে দেখুন একটা ফুলের টব বানানো হয়েছে এবং ঠিক তার পাশেই একটা ওং করা হয়েছে। এই হচ্ছে আমাদের মূল বিগ্রহ, সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই সাথে রয়েছেন, একই অঙ্গে তিনজন বিরাজমান। এই যে লাইনটা দেখছেন, প্রতি বৃহস্পতিবার আরতির পরে আপনার কুপন নেওয়ার লাইন, এইভাবে সারিবদ্ধভাবে কুপন নিয়ে শৃঙ্খলাপরায়ণভাবে ঠিক নিচে গিয়ে আপনাদের ভোগ প্রসাদ দেওয়া হয়।
এখন ভোগ প্রসাদ গ্রহণের সময় সকলে ভোগ গ্রহণ করছেন সারিবদ্ধ লাইনভাবে বসে।
আমরা রয়েছি ব্রহ্মদত্ত ধামের টপে, একদম ওপরে, যেখানে দেখতে পাচ্ছি আমরা কি না চতুর্মুখী ব্রহ্মা মূর্তি রয়েছে।
মোট চারটি মন্দির অবস্থিত সারা ভারতবর্ষে। তার প্রথম ধাম অবস্থিত মধ্যপ্রদেশে, যার নাম শিবদত্ত ধাম। আপনারা দেখতে পাচ্ছেন যেটা বাবাজির প্রতিষ্ঠিত। এরপরে দ্বিতীয় ধাম হলো অনুসূয়া দত্ত, যেটা অবস্থিত কন্যাকুমারী। এছাড়াও তৃতীয় যে ধাম আমরা দাঁড়িয়ে রয়েছি ব্রহ্মদত্ত ধাম, কলকাতায় অবস্থিত। এইভাবেই উনি সাধারণ মানুষের জন্য চারটি সুবিশাল মন্দির প্রতিষ্ঠা করেছেন। চতুর্থ ধাম অত্রিদত্ত ধাম, উত্তরাখণ্ডে যেটা অবস্থিত, যেখানে উনি নিজে স্বয়ং বিরাজমান করেন। এই ব্রহ্মদত্ত ধামের চূড়াটা কিন্তু ঠিক চেন্নাইয়ের যে মন্দিরগুলো আপনারা দেখেন, চেন্নাইয়ের মন্দিরের আদলে তৈরি। যদি আপনারা আসেন, ফলো করলে বুঝতে পারবেন যে চেন্নাইয়ের যে মন্দিরগুলো রয়েছে, ঠিক চেন্নাইয়ের মন্দিরের আদলেই এই চূড়াটা নির্মিত রয়েছে। এখানে ভোগ খাওয়ানোর জন্য কোনো কুপন কাটতে হয় না বা কোনো টাকা পয়সা লাগে না। তোমরা কিন্তু বৃহস্পতিবার আসলেই এখান থেকে ফ্রিতে ভোগ খেতে পারবে।
स्तोत्रं महाफलं यः पठेत् सततं भक्त्या स एव विष्णुवल्लभः।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক চুঁচুড়া স্টেশন। আমি কিন্তু গিয়েছিলাম চুঁচুড়া স্টেশন হয়ে। চুঁচুড়া স্টেশন থেকে আপনারা কীভাবে যাবেন সেটা কিন্তু আপনাদের দেখাবো। আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক চুঁচুড়া স্টেশনের বাইরে অটো স্ট্যান্ডে অটো ধরার জন্য। এখান থেকে ফেরিঘাট কিন্তু আপনাদের খরচ পড়বে মাত্র পনেরো টাকা। এই হচ্ছে আপনার চুঁচুড়া ফেরিঘাট। এখান থেকে ঠিক এসে আপনারা নৈহাটি যাওয়ার জন্য টিকিট কেটে নেবেন। টিকিট মূল্য আট টাকা। আমি এখন চুঁচুড়া ফেরিঘাটে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে টিকিট কেটে নিয়েছি। ঠিক এই পথ ধরে আমরা যাব ফেরিঘাটের দিকে, অর্থাৎ গঙ্গার বক্ষে যখন ফেরিঘাট ছাড়বে সেখানে ঠিক ঠিক এই পথ ধরেই আপনারা এই সামনে দেখছেন ফেরি রয়েছে। ফেরিঘাটে ফেরিতে আমরা উঠবো এবং চলে যাব পরে নৈহাটি স্টেশন। আমি এখন ফেরিঘাটের উপরে এসে ফেরিতে দাঁড়িয়ে রয়েছি। এই ফেরি ছাড়বে এখান থেকে এবং ঠিক ওপরে চলে যাব নৈহাটি স্টেশন। আপনারা হাওড়া থেকে চুঁচুড়াগামী ট্রেন ধরে চুঁচুড়া হয়ে চুঁচুড়া ফেরিঘাট হয়ে নৈহাটি বড়মা মন্দিরও আসতে পারেন, বা শিয়ালদা থেকে নৈহাটি জংশন নেমে নৈহাটি থেকে অটো বা টোটো ধরে আপনারা কিন্তু চলে আসতে পারেন বড়মার মন্দির। ভেসেলে করে চুঁচুড়া ওপার থেকে এপারে নৈহাটিতে চলে এলাম। ফেরিঘাট থেকে বেরিয়েই সামনে কিন্তু বিভিন্ন ডালার দোকান পাবেন। এছাড়াও মন্দিরের কাছাকাছি যখন পৌঁছে যাবেন তখন ডালার দোকান পাবেন, ওখান থেকেও ডালা নিতে পারেন। ধর্ম যার যার, বড়মা সবার। আজ বড়মার কাছে পুজো দেওয়ার জন্য লম্বা লাইন পড়েছে।
কি দিচ্ছেন ডালাতে?
একশো আট একশো একের মালায় হচ্ছে তোমার কেনা থাকবে, আলতা সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, একশো আটের মালা, চেলি। আর সত্তর টাকা সত্তর টাকায় মালা আর মিষ্টি।
কতগুলো প্যারা থাকে? মানে মিষ্টি কটা থাকে আপনার?
সত্তর টাকায় একশো এক টাকা পাঁচ পিস মিষ্টি থাকে।
না একশো এক টাকায়?
এরপরে মিষ্টি বেশি চাইলে নিতে পারবেন, যা আপনার লাগবে। আড়াইশো টাকা তো আছে, আড়াইশো টাকা ডালা হবে।
এখানে জুতো রেখে যেতে পারবে, তাই তো?
এখানে বসার জায়গাও আছে আমাদের, আমাদের বাড়ি দোকান একসঙ্গে, কোনো অসুবিধা নেই।
আজ যেহেতু শনিবার, দেখুন লম্বা লাইন, সেই ফেরিঘাট পর্যন্ত লাইনটা চলে গেছে। আমরা ঠিক ফেরিঘাটের কাছাকাছি আমাদের লাইনটা রয়েছে, আপনাদের দেখাচ্ছি। শনি মঙ্গলবার একটু বেশি লাইন পড়ে এখানে পুজো দেওয়ার। কীভাবে লম্বা লাইন পড়েছে দেখুন, শয়ে শয়ে ভক্ত পুজো দেওয়ার জন্য সাইডে বসে রয়েছে, কিন্তু তাতেও লাইন কিন্তু লম্বা। আমরা নৈহাটি বড়মা মন্দিরে এসে ডালা নিয়ে নিয়েছি। আমরা কিন্তু একশো এক টাকা ডালা নিয়েছি, লাইনে রয়েছি। মন্দির খুলে গেছে, ঠিক এখন ঘড়িতে আটটা দশ। আমরা লাইন ধরে এবার এগোবো পুজো দেওয়ার জন্য। কিভাবে পুজো দেবে, মন্দিরে কীভাবে প্রবেশ করব, সমস্ত কিন্তু আজকে ভিডিওতে থাকছে। তাহলে চলো লাইনে যাওয়া যাক। এটা বড় মায়ের নতুন মন্দির, যার কাজ এখনও চলছে। আজ যেহেতু শনিবার, আমরা ফেরিঘাটের কাছাকাছি লাইন দিয়েছিলাম ঠিক সকাল সাতটা, এখন বাজে নটা। আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। মোটামুটি মানুষের প্রচুর ভিড়, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো। সকালবেলা আটটা থেকে দুপুর একটা পর্যন্ত পুজো, মানে মায়ের পুজো দেওয়া যায়। দুপুর একটা তিরিশ থেকে আবার দুটো তিরিশ পর্যন্ত, বিকালে চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। এছাড়া সন্ধ্যা ছটার পরে সন্ধ্যা আরতি হয়। আপনারা এই বড়মার কাছে পুজো দিতে এলে শনি এবং মঙ্গলবার মায়ের ভোগ খেতে পারবেন। ঠিক এই মন্দিরের বিপরীত দিকে মায়ের ভোগ রান্না হচ্ছে। পুজো মন্দির যখন শেষ হয়ে যায় একটা সময়, দুপুর দুটো থেকে মন্দিরের সামনেই আপনারা কিন্তু লাইন দেবেন, কোনো কুপন কাটতে হয় না, আপনাদের হাতে ঠিক লাইন ওয়াইজ ভোগ পেয়ে যাবেন। আমরা দীর্ঘ লাইনে প্রতীক্ষার পর অবশেষে মন্দিরের সামনে এসে কিন্তু পৌঁছেছি। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করব এবং বড় মাকে দর্শন করব আর পুজো দেবো। তাহলে চলুন গেট দিয়ে ভেতরে প্রবেশ করি। এখানে একটা ঢোকার কিন্তু নিয়ম রয়েছে, লম্বা লাইনে পড়ে তিরিশ জন করে ভেতরে প্রবেশ করায়।
নৈহাটির বড়মার মন্দিরে পুজো দেওয়ার একটা বিশেষ বৈশিষ্ট্য, এখানে আমরা খুব সহজ সরলভাবে নাম গোত্র বলে আপনারা আপনাদের পুজো দিতে পারেন বা মনস্কামনা পূরণের জন্য পুজো দিতে পারেন।
লাইনের প্রতীক্ষার পর বড়মার মন্দির থেকে পুজো দিয়ে বাইরে বেরোলাম। পুজো দেওয়া শেষ হয়ে গেল, এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। তাহলে এরপরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। তাহলে আজকের মতো টাটা, বিদায়, আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, দেখতে থাকুন suvro Tour Guide.